সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আমরা সবাই ভালো আছি। তোমাদের কাছ থেকে ক্লাস আমি স্বাগত জানাচ্ছি তোমাদের এই প্রিয় শিক্ষক শেখ মোহাম্মদ মহিউদ্দিন স্যার। আর আমরা আজকের ক্লাসে যেসব বিষয়গুলো নিয়ে ডিসকাস করবো সেটা হচ্ছে তোমাদের নবম দশম শ্রেণীর অধ্যায় 3 লগারিদমের ধারণা ও প্রয়োগ, সেশন নাম্বার 7। এটাই আমাদের শেষ সেশন এই চ্যাপ্টারের উপর। তোমাদের এই সেশনের পর যদি কোনো প্রবলেম থেকে থাকে এই চ্যাপ্টারে, তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে। সেই জানানো অনুসারে আমরা পরবর্তীতে কোনো সলিউশন ক্লাস করব। চলো শুরু করি। আজকের ক্লাসের আগে আমরা যে জিনিসগুলো আগের ক্লাসগুলোতে শিখেছি সে জিনিসটা একটু মনে করার চেষ্টা করি। আমরা আমাদের আগের ক্লাসে তোমাদের বইয়ের অনুশীলনীর চ্যাপ্টার 3 এর অনুশীলনীর পেজ নাম্বার 80 এর 80 নাম্বার পৃষ্ঠার তোমাদের 1 থেকে 5 নাম্বার কোয়েশ্চেন আমরা সলভ করেছিলাম। আজকের ক্লাসে আমরা যে জিনিসটা সলভ করব, লগারিদমের ধারণা প্রয়োগের অনুশীলনীর প্রশ্ন 1 থেকে 5-এর সমাধান করেছি। 1 থেকে 5 ছিল এ পর্যন্ত আমাদের করোনা ভাইরাসের আক্রান্ত সংখ্যা পর্যন্ত। আজকের ক্লাসে আমরা 6 থেকে 9 পর্যন্ত যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করব। চলো শুরু করি। আমাদের প্রথমত কোশ্চেন নাম্বার 6 যেটা ছিল, সে কোশ্চেনটা ছিল সেতুর চাচার 3 বিঘা জমি আছে। 3 বিঘা জমি মানে আমরা জানি 1 বিঘা সমান 20 কাঠা আর 1 কাঠা সমান 2 শতাংশ, 2 ডেসিমাল। যদিও ঢাকা শহরে 1 কাঠা মানে 2 শতাংশ না, কিন্তু স্ট্যান্ডার্ড মেজারমেন্ট হচ্ছে 1 কাঠা মানে 2 শতাংশ। তাহলে কোশ্চেনটা কি, সেতুর চাচার 3 বিঘা জমি আছে, তিনি তার জমির উর্বরতা ঠিক রাখার জন্য প্রতি বছর 30 কেজি জৈব সার প্রয়োগ করেন। ইউরিয়া সার না, রাসায়নিক সার না, জৈব সার প্রয়োগ করেন। কতটুকু? 30 কেজি। ওনার জায়গা হচ্ছে 3 বিঘা আর 1 বিঘা সমান হচ্ছে 20 কাঠা, তাহলে 3 বিঘা সমান 3 ইন্টু 20 কাঠা is equal to 60 কাঠা। এই 60 কাঠা জমিতে তিনি কি করেন, প্রতি বছর 30 কেজি জৈব সার প্রয়োগ করেন। আমার জমি হচ্ছে 60 কাঠা আর প্রতি বছর উনি দেন 30 কেজি জৈব সার। প্রতি কেজি সারে যদি প্রতি কাঠা জমির উর্বরতা 3% বৃদ্ধি করে, মানে 1 কেজি সার 1 কাঠা জমির উর্বরতা 3% বৃদ্ধি করবে, তবে সেতুর চাচার জমির অবচয় বের করো। অবচয় মানে ডিপ্রেশন, বা এটা হচ্ছে যদি কোনো জিনিস ইউজ করা হয় ধীরে ধীরে এটা ক্ষয় হতে থাকে, সে ক্ষয় হওয়ার ক্ষেত্রে কতটুকু জমিতে ক্ষয় হচ্ছে, তার উর্বরতা কতটুকু কমে যাচ্ছে, সেটা আমাদেরকে বের করতে হবে। সেক্ষেত্রে আমরা যে জমির ক্ষয়ের ক্ষেত্রে বা যে কোনো অবজেক্টের ক্ষেত্রে যে তার পরিবর্তনের ক্ষেত্রে আমরা যে জিনিসটা ধরি, জমির উর্বরতা ক্ষেত্রে আমরা যেটা ধরি সেটা হচ্ছে পি টি ফার্টিলিটি যদি ধরি P into 1 minus R whole to the power T. T হচ্ছে সময়, এখানে টিটা হচ্ছে আমার সময়, কতটুকু সময় যাচ্ছে, আর আর হচ্ছে রেট অফ ডিপ্রেশন, কতটুকু ক্ষয় হচ্ছে বা উর্বরতা নষ্ট হচ্ছে। পি হচ্ছে স্ট্যান্ডার্ড ওয়ান, that means স্টার্টিংয়ে শুরুতে কি পরিমাণ উর্বরতা ছিল, আর পিটি হচ্ছে ওই টি সময়ের পরের উর্বরতা কতটুকু হবে সেটা। তাহলে টি হচ্ছে টাইম, সময়, আর হচ্ছে রেট অফ ডিপ্রেশন বা ক্ষয় বা উর্বরতা কমে যাওয়ার পরিমাণ রেট, পি হচ্ছে জমির স্টার্টিংয়ে কি পরিমাণ উর্বরতা ছিল, পিটি হচ্ছে টি বছর পরে জমির উর্বরতা বা জমির অবচয় কতটুকু আছে হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা যদি একটু খেয়াল করি কোশ্চেনটা সলভ করার জন্য, তাহলে আমরা কি লিখতে পারি সমাধান করার ক্ষেত্রে? দেখি আমরা লিখেছি প্রথমে 3 বিঘা is equal to 20 into 3 কাঠা is equal to 60 কাঠা। ধরি সার প্রয়োগের আগে প্রতি কাঠা জমির উর্বরতা is equal to P, আমরা ধরে নিচ্ছি পি, এটা হচ্ছে উর্বরতা। তাহলে সার প্রয়োগের পর 1 কেজি সারের জন্য এক কাঠার উর্বরতা বৃদ্ধি পাবে কতটুকু? P plus P into 3%। আগে পি ছিল, এখন হচ্ছে আরও 3% বৃদ্ধি পাবে। আমার কাছে সাপোজ ধরে নিলাম 100 টাকা আছে, এক বছর পর আমার টাকার পরিমাণ 10% বেড়ে গেল। তাহলে 10% বেড়ে যাওয়ার অর্থ হচ্ছে 100 টাকায় 10 টাকা বেড়েছে। আগের 100 টাকা ছিল, সে 100 টাকা থাকবে, আরও 10 টাকা বেড়ে যাবে, that means 110 টাকা হবে। তাহলে 100 প্লাস 100-এর 10% বা P plus P into 3%। 3% means 3 divided by 3% means হচ্ছে 3 divided by 100 is equal to 0.03। তাহলে আমরা লিখতে পারি P plus P into 0.3% is equal to P plus P into, তাহলে আমরা লিখতে পারি পিটা কমন নিয়ে আমরা লিখতে পারি 1.03 P। এটা হচ্ছে 1 কেজিতে এক কাঠা জমির উর্বরতা বৃদ্ধি পেয়েছে যদি আমরা সার প্রয়োগ করি। তাহলে 30 কেজিতে সার প্রয়োগের জন্য 30 কাঠার জমির উর্বরতা বৃদ্ধি পেয়েছে, এক কাঠার জন্য এত, 30 কাঠার জন্য 30 দিয়ে মাল্টিপ্লাই হলে 30 ইন্টু 30.9 ইন্টু পি। আমার জমি ছিল, খেয়াল করে দেখো, আমার জমি ছিল 60 কাঠা, আর আমি সার দিয়েছি 30 কেজি, তাহলে 30 কেজির জন্য আমার উর্বরতা হয়েছে 30.9 পি। তাহলে বাকি 30 কাঠা জমির কিন্তু উর্বরতা আমার বাড়ে নাই, যা ছিল তাই আছে, অথবা তার চেয়ে কমে যাবে, কারণ অবচয় হচ্ছে। তাহলে আমরা লিখতে পারি শর্ত অনুযায়ী বাকি 30 কাঠা জমির উর্বরতা বৃদ্ধি পায় না, যা ছিল তাই, সেক্ষেত্রে এই 30 কাঠা জমির উর্বরতা হচ্ছে 30 পি। এখানে আমার স্টার্টিংয়ে এক কাঠার জন্য শুধু পি, আগে প্রতি কাঠা জমির উর্বরতা হচ্ছে পি, তাহলে 30 কাঠার জন্য 30 পি। আর 30 কাঠার ভিতরে আমি 30 কেজি সার প্রয়োগ করেছি, তাহলে 30 কেজি 30 কাঠা জমির উর্বরতা বৃদ্ধি করবে, আর সে বৃদ্ধি পেয়ে হবে 30.9 ইন্টু পি। তাহলে টোটাল আমার যে উর্বরতাটা বৃদ্ধি পেয়েছে সেটা হচ্ছে 30.9 পি প্লাস 30 পি, এই দুইটা হচ্ছে আমার টোটাল উর্বরতা। তাহলে আমরা লিখতে পারছি এখান থেকে 3 বিঘা বা 60 কাঠা জমির সার প্রয়োগের পর টোটাল উর্বরতা হলো 60.9 পি, এবং 3 বিঘা বা 60 কাঠা জমির উর্বরতা সার প্রয়োগের আগে ছিল 60 পি, আগে ছিল 60 পি, আর সার প্রয়োগের পরে হচ্ছে 60.9 পি। যেহেতু সার প্রয়োগ করে জমির উর্বরতা ঠিক রাখা হয়, তাহলে 60.9 পি হলো জমির প্রাথমিক উর্বরতা, আর সার প্রয়োগ না করলে জমির অবচয়ের পরে জমির উর্বরতা কমে হবে 60 পি। তাহলে আমি যদি সারটা দিতাম ঠিক মতে তাহলে হবে আমার 60.9 পি, আর যদি না দিই বা যে কম দিয়েছি সে কম দেওয়ার কারণে আমার নতুন আর যে উর্বরতা হবে সেটা হবে 60 ইন্টু পি। তাহলে জমির অবচয়ের হার 60.9 P minus 60 P, আমার টোটাল উর্বরতার কমে গেল 60.9 P minus 60 P, that means 0.9 P. এখান থেকে আমরা পাচ্ছি 60.9 P minus 60 P is equal to 0.9 P. আর আমার প্রাথমিক যে উর্বরতা ছিল, প্রাথমিকটা ইনিশিয়ালি ফার্টিলিটিটা ছিল আমার 60.9 পি। তাহলে আমার উর্বরতা হ্রাস পেয়েছে কতটুকু? This is divided by this 0.9 P divided by 60.9 P. এখান থেকে আমরা পাবো 60.9 পি। আর পার্সেন্টেজে যখন আমরা লিখব তখন হবে 100 পার্সেন্টেজ আসবে, 100 into percentage, that means 1.4778%। That means আমি সার 30 কেজি দিয়েছি, তার কথা ছিল 60 কেজি। যেহেতু আমার 3 বিঘা জমি, প্রতি কাঠায় আমার 3% উর্বরতা বৃদ্ধি পায় 1 কেজিতে। আর যেহেতু আমি কম দিয়েছি, 30 কাঠা দিয়েছি, 30 কাঠার জন্য দিয়ে নাই, তাহলে টোটাল উর্বরতা আমার 1.4778% হ্রাস পেয়ে যাবে, কমে যাবে। আশা করি আমরা বুঝতে পেরেছি। আর এরপরে তোমাদের যে পূর্ববর্তী ক্লাসে একটা কোয়েশ্চেন ছিল, সে কোয়েশ্চেনটা আমরা যদি একটু সমাধান করি। কোয়েশ্চেনটা ছিল 6 নাম্বার, আগের ক্লাসে আমরা কাজের বাড়ি কাজ হিসেবে দিয়েছিলাম। 1818 সালের 8 জুলাই মৌলভীবাজারের শ্রীমঙ্গলে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা 7.6 রেকর্ড করা হয়েছিল। এই কোশ্চেনটা আমরা একটু সলভ করি, সলভ করে দেখি। 1997 সালে 22শে নভেম্বর চট্টগ্রামে যে ভূমিকম্প হয়, রিক্টার স্কেলে তার মাত্রা ছিল 6.0 রেকর্ড। আর শ্রীমঙ্গলের ভূমিকম্পটি চট্টগ্রামের ভূমিকম্পের মাত্রার চেয়ে কত গুণ বেশি শক্তিশালী ছিল, এটা ছিল আমাদের কোশ্চেনটা। এই কোশ্চেনটা আমরা যদি সমাধান করি, আমরা যে জিনিসটা করেছিলাম তোমরা একটু মিলে দেখো তো তোমাদের এই কোশ্চেনের সাথে তোমাদের রেজাল্ট মিলে কিনা। ধরি মৌলভীবাজারের ভূমিকম্পের তীব্রতা হচ্ছে IM, M দিয়ে আমরা মৌলভীবাজার বোঝাচ্ছি, আর চট্টগ্রামে ভূমিকম্পের তীব্রতা ছিল IC, that means Chittagong. তাহলে আদর্শ ভূমিকম্পের তীব্রতা হচ্ছে S। আমরা এখানে জানি IM is equal to 7.6, IM is equal to 7.6, R IC is equal to চট্টগ্রামের ভূমিকম্পের স্কেল ছিল 6.0। তাহলে IC is equal to 6.0 লিখলাম। সুতরাং মৌলভীবাজারের ভূমিকম্পের মাত্রা log 10 base IM by IS is equal to 7.6, চট্টগ্রামের ভূমিকম্পের মাত্রা log 10 base IR by IS, sorry S is equal to 6.0, এটা C হবে। IC is equal to 6.0। তাহলে আমরা এই দুইটা থেকে পাচ্ছি 10 to the power 7.6, 10 to the power 7.6 is equal to IM by IS, IM by S is equal to 10 to the power 7.6, IR, এখানে আমি IR না লিখে IC লিখব, চট্টগ্রাম। So IC by S is equal to 10 to the power 6.0। দুইটাকে আমরা দুইটা ইকুয়েশন দিয়েছি 1 and 2। 1 কে 2 দ্বারা ডিভাইড করলে আমরা পাবো S and S cancel, IM divided by IC is equal to 10 to the power 7.6 divided by 10 to the power 6। আমরা যদি ক্যালকুলেটরে বসাই দিই বা আমরা না দেখেও লিখতে পারি 10 to the power 7.6 minus 6 is equal to 10 to the power 1.6। ক্যালকুলেটরে 10 to the power 1.6 লিখলে আমরা পাচ্ছি 39.81। তাহলে আমরা বলতে পারি about 240। That means IM by IC is equal to about 40। তাহলে আমরা বলতে পারি IM is equal to 40 into IC. That means মৌলভীবাজারের ভূমিকম্পের তীব্রতা is equal to 40 times of ভূমিকম্পের তীব্রতা ইন চিটাগং। তাহলে 40 গুণ বেশি শক্তিশালী ছিল। আমরা যদি ক্যালকুলেশনগুলো আমরা আগে বাড়ির কাজ হিসেবে করে থাকি, নিশ্চয়ই আমরা এই কোশ্চেনের আনসারের সাথে মিলিয়ে দেখব আমাদের রেজাল্টটা ম্যাচ করেছে কিনা। সো আমরা যদি পরের কোশ্চেনে যাই, তোমাদের বাড়ির কাজ একটা যদি দিতে চাই, তাহলে সেই বাড়ির কাজটা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এটা একটা ভূমিকম্পের ছবি যেটা হয়েছিল আমাদের তুরস্কে। এই তুরস্কে 1999 সালের জুলাই মাসের কক্সবাজারের মহাখালীতে যে ভূমিকম্প হয়, সে তার মাত্রা রেকর্ড করা হয়েছিল 5.2 এবং 2023 সালের 6 ফেব্রুয়ারি তুরস্কের দক্ষিণাংশের যে ভয়াবহ ভূমিকম্প হয়, সংঘটিত হয়, তা মহেশখালীর ভূমিকম্পের তীব্রতার চেয়ে 398 গুণ বেশি শক্তিশালী ছিল। আমি একটা বলে দিয়েছি, খেয়াল করে দেখো যে জুলাই মাসে কক্সবাজারের মহেশখালীর যে ভূমিকম্প, সেটার মাত্রা হচ্ছে বলে দেওয়া আছে, মহেশখালীতে যেটা হয়েছে এই ভূমিকম্পের মাত্রাটা বলে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে 5.2। আর তুরস্কেরটা যেটা 2023 সালে সংঘটিত হয়েছিল 6 ফেব্রুয়ারি, এটার মাত্রাটা আমরা বলি নাই, না বলে আমরা বলছি এটা আগেরটার চেয়ে 398 গুণ বেশি শক্তিশালী ছিল। এখন কোশ্চেনটা হচ্ছে তুরস্কের দক্ষিণাংশে ভূমিকম্পের তীব্রতাটা কত ছিল, এটা তোমাদের জন্য বাড়ি কাজ, আশা করি সবাই করবে। তাহলে আজকের ক্লাসে আমরা যে যে জিনিসগুলো জানতে পেরেছি সেই জিনিসগুলো হচ্ছে লগারিদমের তোমাদের অধ্যায় 3-এর চ্যাপ্টার অধ্যায় 3 বা অধ্যায় চ্যাপ্টার 3 এর লগারিদমের ধারণা এবং তার প্রয়োগের অনুশীলনীর প্রশ্ন 6 হতে 9-এর সমাধান করেছি। আমাদের আগের ক্লাসগুলোতে আমরা লগারিদমের বিভিন্ন বিষয়গুলো নিয়ে ডিসকাস করেছিলাম। এর মধ্যে আর কোনো কোশ্চেন নাই যে কোশ্চেনটা তোমাদেরকে আসলে ডিসকাস করার মতো বিষয় রয়েছে। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। সো আগামী ক্লাসে ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে, এবং সে ক্লাসে দেখা হওয়ার আগে তোমাদেরকে আরেকবার একটু জানাতে চাই যে লগারিদমের চ্যাপ্টারে আমরা যে যে জিনিসগুলো শিখেছিলাম সেই সেই জিনিসগুলো হচ্ছে আমরা লগারিদম কি, সূচক কি, তাদের লগারিদমের ফর্মুলাগুলো কি কি, সূচকের ফর্মুলাগুলো কি কি, সূচকের ফর্মুলাগুলো ইউজ করে আমরা বিভিন্ন সূত্র বা সমাধান করার কোশ্চেনগুলো সমাধান করার চেষ্টা করেছি, ভূমিকম্পের তীব্রতা নির্ণয় করার চেষ্টা করেছি, শব্দের ক্ষেত্রে শব্দের তীব্রতা নির্ণয় করেছি, শব্দের তীব্রতার মাত্রাগুলো কম্পেয়ার করেছি, ভূমিকম্পের মাত্রাগুলো কম্পেয়ার করেছি এবং বেশ কিছু কোশ্চেন আমরা সলভ করেছি। যেহেতু তোমাদের এই সবগুলো সমাধান করার পরেও যদি তোমাদের কারো কোনো প্রবলেম থেকে থাকে, সেই প্রবলেমটা সলভ করার জন্য তোমাদের শ্রেণী শিক্ষকের সহায়তা নেবে এবং শ্রেণী শিক্ষককে জানাবে যে আমরা এই কোশ্চেনটাতে আমাদের এখনও প্রবলেম বা সমস্যা আছে। সো প্রবলেম বা সমস্যা থাকলে তোমরা আমাদেরকে জানালে আমরা নিশ্চয় তোমাদের একটা প্রবলেম সলভিং ক্লাস করব। সেই প্রবলেম সলভিং ক্লাসে ওই বিষয় নিয়ে ডিসকাস করে আমরা এটা তোমাদের সমাধান করে দেবো। সো সেই পর্যন্ত আমরা নিশ্চয় আগামী ক্লাসে আবার দেখা হবে কোনো একটা ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ। Thank you very much.